অরিজিনাল প্যাটার্নের যে জয়পুরি থ্রি পিসগুলো সবগুলো থাকবে হচ্ছে অরিজিনাল জয়পুরি থ্রি পিস। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন, ঠিক আছে? সো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেস কালেকশন ড্রেসগুলো দেখানো শুরু করে দেবো। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো খুবই সুন্দর, জাস্ট কোয়ালিটি অসাধারণ লেভেলের সুন্দর। সব ড্রেস থাকবে হচ্ছে অরিজিনাল জয়পুরি থ্রি পিস। হ্যাঁ, আপনারা প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আছে। মার্কেটে এগুলো বারোশো চোদ্দোশো টাকার নিচে কোথাও পাবেন না। হ্যাঁ, মার্কেটে এগুলো বারোশো চোদ্দোশো টাকার নিচে কোথাও পাবেন না। এবং একটা জিনিস খেয়াল করবেন, হ্যাঁ, অরিজিনাল জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই বহরগুলো একেবারে পাঁচচল্লিশ পানার বহর থাকবে। হ্যাঁ, একেবারে পাঁচচল্লিশ পানার বহর থাকবে, একেবারে শাড়ির যে বহরটা, জামা এবং সালোয়ারের কাপড়টা সেম পাবেন। হ্যাঁ, আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি, এই যে দাও তো সালোয়ারটা, জামা এবং সালোয়ারের কাপড়টা একেবারে সেম পাবেন, দাও সেম কাপড় থাকবে। হ্যাঁ, এবং একসাথে লাগানো থাকবে। এই যে এটা জামা থাকবে, এটা থাকবে জামার প্রিন্ট এবং এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার প্রিন্ট, বাট জামার এবং সালোয়ারের কাপড়টা সেম পাবেন। হ্যাঁ, পাশে আপনারা লেস পাবেন প্রত্যেকটা ডিজাইনে বা প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাশে লেস পাচ্ছেন, যেটা দিয়ে হাতা অথবা নিচে কিন্তু ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, সো এগুলো একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে, একে মানে যার যেভাবে খুশি বানাতে পারবেন। হ্যাঁ, গোল জামা বা যেভাবে খুশি ওইভাবে বানাতে পারবেন। এবং ওড়নাগুলো কিন্তু একেবারে পাঁচচল্লিশ পানা। হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু একেবারে পাঁচচল্লিশ পানা, মানে একেবারে ফুল আড়াই হাত বহরের, ঠিক আছে, একেবারে ফুল আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, প্রোডাক্ট আমরা কখনোই হচ্ছে মিক্স ভ্যারিয়েশন কখনোই করি না। হ্যাঁ, সো আজকের ভ্যারিয়েশনে যা ড্রেস থাকবে সবগুলো থাকবে হচ্ছে অরিজিনাল জয়পুরি থ্রি পিস। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি করে কমেন্টস করে অর্ডার করবেন। সেরা অফার প্রাইস থাকবে। হ্যাঁ, অর্ডার করা ছিল তুমি দেখো হয়তো একেবারে সেরা অফার প্রাইস থাকবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, এবং সাথে থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। ফ্রিটা থাকবে হচ্ছে মিনিমাম চার পিস, যে কোনো চারটা বা তার বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তাছাড়া যারা এক পিস, দুই পিস, তিন পিস অর্ডার করতে চাচ্ছেন অফার প্রাইস সবার জন্য থাকবে, বাট ডেলিভারি চার্জ ফ্রিটা শুধুমাত্র চার পিস বা তার বেশি নিলে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আর একটা কালার, জাস্ট প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অসাধারণ লেভেলের সুন্দর। এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্টটা, এবং ওড়নাগুলো কিন্তু একেবারে বড় ওড়না পাবেন। এই যে জামা ওড়না একসাথে দেখুন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে অসম্ভব সুন্দর থাকবে। হ্যাঁ, এই যে ওড়নাগুলো একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না থাকবে। সো আমাদের যে কোনো প্রোডাক্ট একটু খেয়াল করবেন আপনারা, মানে কথা কাজে মিল আছে কিনা এটা অবশ্যই খেয়াল করবেন। হ্যাঁ, যে আমরা ড্রেসের ডিটেলস সম্বন্ধে যা বলবো তাই পাবেন। হ্যাঁ, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, এই যে খুবই সুন্দর, এটা থাকবে হচ্ছে আর একটা কালার এবং এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্ট। সবগুলো অরিজিনাল জয়পুরি থ্রি পিস সেরা অফার প্রাইসে পেয়ে যাবেন। হুম, যার যেটা পছন্দ হবে ঝটপট করে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। হুম, না সো অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার থাকবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমি ড্রেসের ডিটেলস, হ্যাঁ ড্রেসের ডিটেলস, কাপড়ের মেজারমেন্ট সব কিন্তু লাইভের ফার্স্টেই বলে দিয়েছি। হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। হ্যাঁ, এগুলো সবগুলো অরিজিনাল প্রোডাক্ট, একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ আরেকটা ডিজাইনের আরেকটা কালার। এটা থাকবে সালোয়ার প্রিন্ট, চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন। দাও ওনাটা দেখে এটা একটু মধ্যে থাকে পাঁচচল্লিশ পানার, হ্যাঁ একেবারে পাঁচচল্লিশ পানার, সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন। হ্যাঁ, একেবারে সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন, নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটার যে ফ্যাব্রিক্সের যে মানটা, লাক্সারি সুইস, লাক্সারি কারিজমা, জমজম যা আছে সব থেকে বেটার ফ্যাব্রিক্স এটা। হ্যাঁ, সবচেয়ে বেটার ফ্যাব্রিক্স এটাতে পাবেন। অর্ডার প্রসেস অনেক ইজি, ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বার প্লেস করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। একেবারে অরিজিনাল জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ, অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে জামার প্রিন্ট এবং এটা থাকবে সালোয়ার প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, দাম বলেন, দোকান কোথায়? ঢাকা দোকান হচ্ছে Subastu Aroma centre, Dhaka new market এরিয়াতে সুবাস্তু আরোমা সেন্টার। এবং প্রাইসটা পাচ্ছেন একেবারে অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মার্কেটে এই প্যাটার্নের এই কোয়ালিটির ড্রেস নিতে গেলে মিনিমাম বারোশো থেকে চোদ্দোশো টাকা লাগবে। ওইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এটার রেগুলার প্রাইস আমাদের এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, রেগুলার প্রাইস আমাদের এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে অরিজিনাল জয়পুরি থ্রি পিসের প্রোডাক্ট। হ্যাঁ, আর যেটা দেশীয় প্যাটেল যেটা আছে আমাদের দেশীয় প্যাটেল জয়পুরি যেটা আছে ওইটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দেশীয় প্যাটেল জয়পুরি যেটা আছে ওইটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা এবং ওইটার কিন্তু হিউজ কালেকশন আছে, ওইটাও লাইভ করে দেখানো আছে। আপনারা যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং পেজে ঢুকলে আরও যেই ভ্যারিয়েশনের যে ড্রেসগুলো আছে ওগুলো সবগুলো দেখতে পাবেন। হ্যাঁ, সো লাইভে যারা জয়েন আছেন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, অসম্ভব সুন্দর কোয়ালিটি ড্রেসের, অসম্ভব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই যেমন দেখতে পাচ্ছেন ঠিক এগুলোর কোয়ালিটি তার থেকে ভালো লাগবে বেশি। কাপড়ের মান জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না সাড়ে পাঁচ হাতের ওড়না, একেবারে আড়াই হাত বহরের, মেপে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটা কালার, সালোয়ার প্রিন্ট। এক পিস অর্ডার করেন আর বিশ পিস করেন, হ্যাঁ যদি এক পিস করেন আটশো পঞ্চাশ টাকা থাকবে, যদি বিশ পিসও অর্ডার করেন আটশো পঞ্চাশ টাকা করেই থাকবে, ঠিক আছে। অফারটা সবার জন্য, ডেলিভারি চার্জের অফারটা শুধুমাত্র যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ অফারটা ফ্রি, হ্যাঁ মানে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ, রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ, বাট আজকের লাইভের জন্য পাচ্ছেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো অগ্রিম। সাড়ে পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের। একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি যেহেতু টোটালি একটা ভেরিয়েশনের ড্রেস। সালোয়ার প্রিন্ট, সালোয়ার এবং জামাটা কিন্তু সেম কাপড়ের, আমি কিন্তু ফার্স্টেই বলে দিছি। এই যে সালোয়ার, সরি জামা, জামা থাকবে তিন গজ, হ্যাঁ জামার কাপড় থাকবে তিন গজ আড়াই হাত বহরের, এবং সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু সেম, হ্যাঁ এই যে একসাথে করে দেওয়া। হ্যাঁ, সো আপনারা চাইলে সালোয়ারের যে প্রিন্টটা আছে ওটা দিয়ে কিন্তু জামা বানাতে পারবেন একেবারে নিশ্চিন্তে। হ্যাঁ, খুবই সুন্দর ওড়না, একেবারে বড় ওড়না, হ্যাঁ আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না, হিউজ কাপড় দেওয়া থাকে। হ্যাঁ, এই ড্রেসগুলোতে একেবারে হিউজ কাপড় দেওয়া থাকে, কাপড়ের ক্ষেত্রে কারো কোনো কম হবে না। ডিফারেন্ট প্যাটার্নের একটা কালার পাচ্ছেন, সালোয়ার প্রিন্ট, যা দেখবেন তাই পাবেন। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করে দিবেন, যারা লাইভে জয়েন আছেন অবশ্যই কিন্তু লাইভটা একটু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটা দাও, এটা দাও, এটা দাও, এটা মাল আসছে না, এটা দাও
এটা তো
না, মানে কি বলছি বুঝেন না। নতুন আরেকটা ডিজাইন, একটা কালার কো তিনটে, খুবই সুন্দর।
তিন কালার আছে না, তিন কালার আছে, খাইনা তিন কালার
এই দেখুন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আছে। সো এটার মধ্যে যেটা রেপ্লিকা, যেটা বাংলাদেশের মধ্যে দেশীয় প্যাটেল জয়পুরি, ওটাও কিন্তু অনেক ভালোই। দেখুন দেখতে সেম, হ্যাঁ কোয়ালিটি চেঞ্জ। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটার সালোয়ারও প্রিন্ট, এবং এটা পাচ্ছেন হচ্ছে অরিজিনাল জয়পুরি। সো দেখতে একই রকম থাকলে যখন আপনি ড্রেস হাতে নেবেন তখন বুঝতে পারবেন। হ্যাঁ, সো ইনশাল্লাহ আমরা যা দেখাবো যা বলবো তাই পাবেন, উনিশ বিশ কখনোই পাবেন না। হ্যাঁ, এটা পুরোটা দেখাবো,
খুললে ভাই
খুব সুন্দর, খুব ফাস্ট ফাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর। এটা থাকবে সালোয়ার প্রিন্ট। দাঁড়াও ওনাটা দেখা দিই। প্রত্যেকটা ডিজাইনের একটা করে ওড়না কিন্তু খুলে দেখাই। হ্যাঁ, এই যে একেবারে আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন। অফার প্রাইজে পাচ্ছেন, এরকম অফার কিন্তু সামনে পাবেন না। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে একেবারে অরিজিনাল জয়পুরি থ্রিপিস কালেকশন পাচ্ছেন। তার মধ্যে যারা মিনিমাম চার পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জ ফ্রি অফারটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা অ্যাশ কালার পাবেন, খুবই সুন্দর একটা অ্যাশ কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা পেঁয়াজ শেডের একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা পেঁয়াজ শেডের কালার। এটা থাকবে salwar print, original Jaipuri three piece shop. আপনি আমাদের যে কোনো ভ্যারিয়েশন থেকে যদি ড্রেস অর্ডার করেন, যেমন আপনি যদি অরিজিনাল জয়পুরি থ্রি পিস থেকে আপনি যদি দশটা ডিজাইনের দশটা কালারের ড্রেসও নেন, দেখবেন সবগুলো ড্রেসের সেম কোয়ালিটি। হ্যাঁ, মানে দেখাবো একটা দিব একটা এরকমটা কখনোই হবে না। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, একেবারে ডিফারেন্ট প্যাটার্নে একটা কালার পাচ্ছেন। হ্যাঁ, বিস্কিট কালারের মধ্যে কলিজার টাইপের একটা প্রিন্ট করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা থাকবে সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, এবং ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের একটা সুন্দর ওড়না পাচ্ছেন। হ্যাঁ, একেবারে ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস। হ্যাঁ, এগুলো আসলে বানায় পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, এগুলো যখন ড্রেস মেক করবেন আরো বেশি ভালো লাগবে। এটা থাকবে সালোয়ার ওড়নাটা। অনেক ডিজাইন অনেক কালার দেখাবো। হ্যাঁ, যার কারণে কিন্তু একটু যতটুকু সম্ভব একটু ফাস্ট দেখানোর চেষ্টা করতেছি, একটু ফাস্ট দেখানোর চেষ্টা করতেছি। আরো অনেক ড্রেস আছে। হ্যাঁ, আরো অনেক অনেক ড্রেস আছে। জামা সালোয়ার ওড়না সব প্রিন্ট। জামা তিন গজ, সালোয়ার আড়াই গজ, ওড়না সাড়ে পাঁচ হাতের। ওড়না থাকবে হচ্ছে তিন গজের ওড়না। হ্যাঁ, ওড়না থাকবে তিন গজের ওড়না। খুব সুন্দর। ঝটপট অর্ডার কনফার্ম করে দিবেন। হ্যাঁ, একেবারে ঝটপট অর্ডার করে দিবেন। মার্কেট থেকে এই কোয়ালিটির জয়পুরি থ্রি পিস নিতে গেলে বারোশো থেকে চোদ্দোশো টাকার কমে কোথাও পাবেন না, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, এবং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে super duper offer price, only only আটশো পঞ্চাশ টাকা করে, যেটা আমাদের রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ। যেহেতু বাজার খারাপ, পরিস্থিতি খারাপ, যার কারণে কিন্তু সুপার ডুপার অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, ড্রেসগুলো সালোয়ার প্রিন্ট প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, লাইভে যারা জয়েন আছেন বা দেখবেন, যাদের লাইভটা ভালো লাগবে, হ্যাঁ অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, এবং আমাদের থেকে অর্ডার করার আগে অবশ্যই একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, দেখে শুনে, হ্যাঁ ড্রেসের ডিটেলস প্লাস দেখে অর্ডারটা কনফার্ম করবেন, ইনশাআল্লাহ কখনোই প্রতারিত হবেন না। হ্যাঁ, এবং যেমন দেখবেন এবং যেমন শুনবেন ড্রেসের কোয়ালিটি ঠিক তেমনই পাবেন। কালার কম্বিনেশন দেখুন, হ্যাঁ অসম্ভব সুন্দর। হ্যাঁ, বাটিক স্টাইলে প্রিন্ট করা, হ্যাঁ বাটিক স্টাইলে প্রিন্ট করা, এবং ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সালোয়ার প্রিন্ট করা, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা এবং ওড়না একেবারে যা বলবো তা পাঁচচল্লিশ বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন, সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, জামার সালোয়ারের কাপড়টা সেম। হ্যাঁ, জামাতে পাবেন তিন গজ আর সালোয়ারে পাবেন আড়াই গজ, আড়াই হাত বহরের। হ্যাঁ, একেবারে ফুল আড়াই হাত বহরের কাপড়। একটু দূর থেকে লাইটটা করতেছি, যার কারণে আপনি ওড়নাটা যাতে দেখা যায়, বড় ওড়না এই জন্য। খুবই সুন্দর। হ্যাঁ, কালার দেখুন, একেবারে খুবই সুন্দর একটা লাইট গ্রিনের মধ্যে একটা সালোয়ার প্রিন্ট, অসম্ভব সুন্দর। এই প্রোডাক্টগুলো দিলে, এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন খুশি থাকবেন। কাপড়ের কোয়ালিটি অন্তত পক্ষে যখন ধরবেন খুশি থাকবেন, ঠিক আছে। ডিজাইন কেমন লাগবে সেটা আমি বলতে পারি না, এক একজন এক এক ধরনের ডিজাইন পছন্দ। এক হাজার পঞ্চাশ প্রাইস, এক হাজার পঞ্চাশ, বাট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ডেলিভারি চার্জের অফারটা শুধুমাত্র যারা চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য, আর যারা এক পিস, দুই পিস, তিন তিন পিস নেবেন তাদের জন্য অফার থাকবে আটশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, বাট ডেলিভারি চার্জটা দিতে হবে। সালোয়ার প্রিন্ট খুবই সুন্দর, একটা খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, ওড়না একেবারে পাক্কা পাঁচচল্লিশ বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না, ঠিক আছে না? খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে অসম্ভব সুন্দর ড্রেস। আমি গ্যারান্টি দিয়ে বলবো, হ্যাঁ আমি গ্যারান্টি দিয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ড্রেসগুলোর ক্ষেত্রে যারা কাপড়ের দিক থেকে খুবই সচেতন, যেটা আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেটা কাপড়ের মানটা ভালো হতে হবে। হ্যাঁ, আমি নিশ্চিন্তে বলবো যারা অর্ডার করতে যাচ্ছেন ছটফট করে অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ এইটার থেকে বেটার কোয়ালিটির কাপড় আপনি পাবেন না। হ্যাঁ, ডিজাইনটা হয়তো বা আপনার কেমন হয়েছে জানি না, বাট কাপড়ের কোয়ালিটি সেরা, খুবই সুন্দর। হ্যাঁ, প্রায় নয় গজ কাপড় প্লাস দেওয়া আছে, হ্যাঁ প্রায় নয় গজ প্লাস কাপড় দেওয়া আছে, খেয়াল করবেন প্রায় নয় গজ প্লাস কাপড় দেওয়া আছে। এটা থাকবে ওড়নাটা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখার মতো সুন্দর। এগুলো আপনারা যখন এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ এটা হচ্ছে আপনার এই ড্রেসগুলো এই সাইডে প্যানেল করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের এরকম সাইডে কিন্তু খুবই সুন্দর প্যানেল পেয়ে যাবেন, যেটা দিয়ে হাতা অথবা গলা স্টাইলে কিন্তু বানাতে পারবেন। হ্যাঁ, যেটা মেক করলে আরো অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের স্টিচ প্রোডাক্ট আসতেছে, রেডি প্রোডাক্ট, মানে রেডি থ্রি পিসের ইনশাল্লাহ আমাদের কাছে সামনে পাবেন। সো যখন কন্টিনিউ রেডি প্রোডাক্ট আমাদের কাছে থাকবে তখন আমরা এই প্রোডাক্টগুলো রেডি থাকবে আমাদের কাছে। হ্যাঁ, এই টাইপের যে জয়পুরি যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা রেডি করে আনবো ইনশাল্লাহ, তখন দেখতে পাবেন। খুবই মেক করলে আসলে অনেক ভালো লাগে। হ্যাঁ, ড্রেস সরাসরি এইভাবে যেমন দেখতে পাচ্ছেন, যখন এই ড্রেসটা মেক করা হবে তখন আরও বেশি ভালো লাগবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্টটা, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই জাস্ট অসম্ভব সুন্দর। নয় গজ প্লাস কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে, হিউজ কাপড়। এবং আমি কিন্তু বরাবরের মতো কিন্তু প্রত্যেকটা ড্রেসে দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডে এই প্যানেলটা দিয়ে আপনি চাইলে গলা নিচে সুন্দর করে ডিজাইন করতে পারবেন, হাতা ডিজাইন করতে পারবেন, অনেক সুন্দর করে ডিজাইন করতে পারবেন। লাইট কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা colour, salwar print, hundred percent original Jaipuri three piece. হ্যাঁ, মার্কেট সেরা প্রাইসে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা করে, বাট আজকের লাইভের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আজকের লাইভের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাহিরে দেড়শো টাকা। খুবই সুন্দর একটা লাইট কালারের, একটা লাইট অ্যাশ কালারের ড্রেস, যেটা অসম্ভব সুন্দর। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অরিজিনাল জয়পুরি থ্রি পিস প্রাইস পাচ্ছেন মাত্র পানির দামে আটশো পঞ্চাশ টাকাতে। হ্যাঁ, একেবারে টোটালি একটা পানির দামে বলতে পারেন। বারোশো টাকার কমে কোথাও পাবেন না এগুলো মার্কেট থেকে নিতে গেলে। হ্যাঁ, বারোশো টাকা প্লাস লাগবে।
নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। এক পিস নেন আর দশ পিস নেন, অফারটা কিন্তু সবার জন্য সেম থাকবে, আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দয়া করে কেউ দামাদামি করবেন না, একেবারে এ টু জেড সব ক্লিয়ার করে বলে দেওয়া আছে, শুধু জাস্ট অর্ডারটা প্লেস করবেন। হ্যাঁ, ঢাকার বাইরের ক্ষেত্রে হলে অবশ্যই অগ্রিম টাকা করতে হবে। যারা চার পিস বা তার বেশি নেবেন তাদের ওই টাকাটা মাইনাস করে দেওয়া হবে, বিল থেকে লেস করে দেওয়া হবে। বাট ঢাকার বাইরে অর্ডার করলে অবশ্যই কিছু টাকা অগ্রিম করে ড্রেস নিতে হবে। খুবই সুন্দর, এটা থাকবে ওড়নাটা। হ্যাঁ, একেবারে মেপে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, একেবারে পাঁচচল্লিশ বহরের, মানে যেটা একেবারে ফুল আড়াই হাত বহরের ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর। এই সাইডে কিন্তু লেস পাচ্ছেন, খুব সুন্দর করে মেক করতে পারবেন এই লেসগুলো দিয়ে, অনেক সুন্দর করে মেক করতে পারবেন। খুবই খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট অসম্ভব সুন্দর। কি হ্যাঁ, হালকা হালকা ভিজা ছিল, এই জন্য ওরা খুলতে ভুলে গেছি। এই যে খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই জয়পুরি যেগুলো ড্রেস, এটা যখন মেক করা হয় ড্রেসগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, অনেক অনেক ভালো লাগে। লালের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। কাপড় আছে হিউজ কাপড়, প্রত্যেকটা ড্রেসে নয় গজ প্লাস কাপড় দেওয়া আছে। এবং যারা আমাদের থেকে কারিজমা লাক্সারি, তারপর হচ্ছে লাক্সারি জমজম বা সুইজ, যেই ফ্যাব্রিক্সের কাপড়গুলো নেন না কেন, ওইগুলোর থেকে এটার কাপড়ের মান ভালো হবে। হ্যাঁ, আমি বারবারই বলতেছি, কাপড়ের মান দিক থেকে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে আড়াই বহরের পাঁচের নামাজি প্যাটার্নের ওড়না। সো যারা যাদের লাইভটা ভালো লাগবে, ড্রেসগুলো ভালো লাগবে, অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দাও লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
তা জামা সালোয়ার জাস্ট প্রত্যেকটা ড্রেসই দেখার মতো সুন্দর এবং তার থেকে বেশি ভালো লাগবে ড্রেসের কোয়ালিটি। হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন কোয়ালিটির দিক থেকে। হ্যাঁ, ব্ল্যাক নিরুপায়, লাল অনেক অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক অনেক বেশি সুন্দর। রিকোয়েস্ট করব যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, হিউজ কাপড়ের ড্রেস সব একরকম হয়ে গেল তো দেখি।
পরে দেখাম, সমস্যা নেই। নিচে দেবো, আগে এটা দেখাম, আগে এটা দেখাম।
অনেক অনেক সুন্দর প্রিন্ট গুলো দেখুন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, বারবারই বলছি সালোয়ার এবং জামার কাপড় সেম। হ্যাঁ, শুধু জাস্ট প্রিন্টটা চেঞ্জ। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহর, একেবারে পাঁচচল্লিশ পানার কাপড়, যেটা জামা পাবেন তিন গজ, সালোয়ার পাবেন আড়াই গজ এবং ওনা পাবেন তিন গজ। হ্যাঁ, সাড়ে পাঁচ হাতের ওনা। কালো দেখান, কালো আপাতত নাই, কালো কালার আপাতত নাই, সামনে আসলে হয়তো পাবেন, বাট এই লাইভে কালো কালার ড্রেস নাই। লাক্সারি প্রিমিয়াম যা বলেন, একেবারে হাই গ্রেডের কাপড়। হ্যাঁ, কাপড়ের মানটা হবে একেবারে সর্বোচ্চ হাই গ্রেডের ফ্যাব্রিক্স এবং সাইজটাও একেবারে বিশাল সাইজ। হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর। যে কোনো প্রোডাক্ট অবশ্যই কথা কাজে মিল আছে কিনা প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, এবং যা ড্রেস দেখাবো এবং যেই কোয়ালিটি বলবো ঠিক তেমনই পাবেন। দেখতে যেমন দেখবেন ঠিক তেমন পাবেন এবং কোয়ালিটি যেমন বলা হবে ঠিক সেই কোয়ালিটি পাবেন। কোনো ধরনের উনিশ বিশ কোয়ালিটি পাবেন না, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার প্রিন্টটা, এটা থাকবে সালোয়ার প্রিন্ট, সেম কাপড়ের, হ্যাঁ
আচ্ছা।
সেম কাপড়ের পাবেন। হ্যাঁ, রিকোয়েস্ট করব যারা লাইভটা দেখবেন, যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং যারা অর্ডার করবেন, হ্যাঁ কমেন্টস করবেন, বেশি বেশি করে কমেন্টস করে অর্ডার করবেন। অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেসে এরকম সাইডে প্যানেল করে দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা চাইলে গলা স্টাইল করতে পারবেন, হাতা ডিজাইন করতে পারবেন, নিচে ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, এগুলো মেক করলে আরো বেশি ভালো লাগে। এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে বিশাল বড় ওড়না, হ্যাঁ একেবারে তিন গজের ওড়না, যেটাকে সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন। এবং বহর পাবেন হচ্ছে একেবারে অ্যাকচুয়াল সাড়ে পাঁচচল্লিশ পানার বহর, কাপড়ের বহর পাবেন একেবারে আড়াই হাত বহর। হ্যাঁ
ফোরটি।
হুম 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 দাও। প্রত্যেকটা ড্রেসের কাপড়, যেটা জামার কাপড় যেটা পাবেন, সালোয়ারের কাপড়টাও সেম পাবেন, চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ওড়না প্রত্যেকটা ড্রেসের পাবেন একেবারে পাঁচচল্লিশ পানার ওড়না, হ্যাঁ একেবারে পাঁচচল্লিশ পানার ওড়না, যেটা পাবেন হচ্ছে সাড়ে পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস এরকম সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন, একেবারে অরিজিনাল কোয়ালিটি পাবেন। যদি আপনি দশটা ড্রেসও অর্ডার করেন, দশটা ড্রেসের সেম কোয়ালিটি পাবেন, একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং অফার প্রাইসটা সবার জন্য আটশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস, আমাদের রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ। সো এক পিস অর্ডার করেন আর বিশ পিস করেন, দশ পিস করেন, আটশো পঞ্চাশ টাকা করে এই অফারটা থাকবে। হ্যাঁ, আর ডেলিভারি চার্জের অফারটা শুধুমাত্র যারা মিনিমাম চার পিস তা বা তার বেশি নেবেন এই লাইফ থেকে, এই জয় অরিজিনাল জয়পুর থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তাছাড়া যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন এই লাইফ থেকে, তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকার অফারের ড্রেস থাকবে, বাট ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।